বেঙ্গল টাইগার, একটা ঝাড়খণ্ড টাইগার।
ঝাড়খণ্ড থেকে, বেঙ্গল থেকে, ঝাড়খণ্ড থেকে।
হ্যাঁ, ঝাড়খণ্ড টাইগার লড়াই মানে বাকলা তাড়াতাড়ি হবে।
ওরা
হ্যাঁ, টেকে দেখলে।
টেকে থাকলে হইলো। এক নম্বর তাহলে কাড়া মালিকের কেন নাম কি থাকছে?
বাবলু মাহাতো।
বাবলু মাহাতো। সেটা প্রাইস কত থাকছে?
একান্ন।
একান্ন শুনবে না।
হ্যাঁ, এক নম্বরটা কনফার্ম।
তো এক নম্বরটা আপনার মুখ থেকে শুনবো যে জোড়া কনফার্ম আপনি কাকে দিচ্ছেন?
ওই চান্দড়া অজয় সরকার।
চামড়া।
হ্যাঁ, ভোল্টেজ ভালো দেখো, ভোল্টেজ দেখেই কাড়া লাগাতে হয়।
হ্যাঁ,
কাড়া গায়ে লাগাবে তো ভোল্টেজ দেখে না লাগাবে তো কি দেখে লাগাবে?
সেটা তো ঠিক।
হ্যাঁ, ঝান্ডি টাকা লিবার জন্য তো কাড়া লাগাতে হবে না, যে নাম নিয়ে দেখে কাড়া নিয়ে যাওয়া কাড়া লড়বে কি নাই।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যেখানে আমি উপস্থিত হয়েছি সেই মালিকগুলোকে দেখে আপনারা চিনতেই পেরে গেছেন। এর আগে আমি আমার চ্যানেলে ছেড়েছিলাম যে অজয় সরকারের যেটা বুড়া কাড়া, সেটা জোড়া কনফার্ম অবশ্যই এখানে হবে। তো কোন গ্রামে পৌঁছেছি সেই মালিকের কাছে বিস্তারিতভাবে শুনবো। আর এখানে আমাদের রয়েছে জেলা সম্পাদক, ওনার মুখ থেকেও বিস্তারিতভাবে জানবো। তো বলছি প্রথম আপনার নমস্কার।
নমস্কার,
তো আজ তো প্রথম আপনার একবার নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাংড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আজকে যে জায়গায় উপস্থিত আপনি কোন জায়গাতে আছেন?
আজকে তোমার উপস্থিত রয়েছে যে ঝাড়খণ্ড বাবলু মাহাতো, মানে গ্রাম হচ্ছে উপরমুড়া, আড়িতা পনেরো, ওই জায়গায় উপস্থিত হয়েছি।
হুম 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 হুম। তো এখানে কারণটা আর কি কি আছে?
কারণটা হয়েছে বাবলুদার লড়াইটা ডাক দেওয়ার আছে মেলার, মানে গ্রামে নিজের।
হুম হুম
তাহলে ওই জন্যে আজকে ফোন করে ডাকলো, বলছে তাহলে আজকে ফাঁকা আছো, আজ কালী পূজা তো আজ কিছু কাজ নাই, কালকে পেরিয়ে গেছে রাতে।
হুম হুম হুম
তাহলে বলি ঠিকই আছে, আজকে বলছে আমার আপডেটটা ছাড়িয়ে দেবো, আর যে কাড়ালার যেটা আর কি কনফার্ম জ্বরযুক্ত হয়েছে সেটা আজকে কনফার্ম ছাড়িয়ে দেবো।
হুম হুম। ঠিক ঠিক। তো সেই হিসাবেই এখানে আসতে। একটা ইউটিউবে তো আগে আপনি বার্তা দিয়েছিলেন যে জোড়া কনফার্ম হোক আপনার গ্রামের কাড়া।
এখন আপাতত একটা যেহেতু বাবলুদার এক নম্বর যে কাড়া, ওটা আজকেই কনফার্ম হয়ে যাবে।
হুম হুম। ওটা আজকেই কনফার্ম।
হ্যাঁ
তো এখানে বাবলু দত্ত উপস্থিত আছে, তো ওনাকে একবার মাইক্রোফোনটা দেওয়া হোক আর কি।
হ্যাঁ, বাবলু তো উপস্থিত আছে। আচ্ছা বাবলুদা দু চার কথা বলো।
তো প্রথমে পহিলা আপনার একবার নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম হচ্ছে বাবলু মাহাতো, গ্রাম হচ্ছে আড়তাটোলা উপরমুড়া, পোস্ট আড়তা, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
তো আপনি তো আজ মানে মেলার ডাকটা সম্পাদককে পাশে রেখে দিচ্ছেন।
হ্যাঁ
যাই হোক, তো রসিদ টসিদ আশা করি কাটা হয়ে গেছে।
হ্যাঁ, রসিদ ওটা সম্পাদককে বলা মানে তো ডেট করতে আসে, রসিদ তো কাটে।
হ্যাঁ, ওই জিনিসটা একবার বলা আছে ভিডিওর মধ্যে, আমার একবার বলা সেই হিসাবেই।
হুম।
তো বলছিলাম আপনার এখানে তাহলে কতগুলো কাড়া থাকছে আপনার আসলে
এখন আপাতত তিনটা কাড়ার আপডেট দেওয়া হচ্ছে, আর তারপরে কার্তিকের উনত্রিশ দিনে ফুল আপডেটটা দিয়ে দেবো কত কাড়া থাকবে সম্পূর্ণ।
দেওয়া হোক? ঠিক ঠিক। তো এই যে এক নম্বর তাহলে কাড়া মালিকের এখানে নাম কি থাকছে?
বাবলু মাহাতো।
বাবলু মাহাতো। সেটা প্রাইস কত থাকছে?
একান্ন।
একান্ন হাজার। আর দু নম্বর কাড়া মালিকের নাম
দু নম্বর কাড়া মালিকের নাম আছে অনিল মাহাতো, ওটা বড় কাড়া থাকছে, একুশ হাজার।
অনিল মাহাতো। বড় কাড়া থাকছে, ওটা প্রাইস কত থাকছে? একুশ হাজার। আর তিন নম্বর কাড়া মালিক?
তিন নম্বরটা আমার এই বাবলু মাহাতো, ছ দাঁত বয়সে কাড়া, প্রায় থাকছে পাঁচ হাজার।
হুম। তো তো ডেটটা আপনাদের কবে ধার্য করলেন?
বিশে অগ্রহায়ণ।
বিশে অগ্রহায়ণ, কুড়ি অগ্রহায়ণ।
হুম।
যাই হোক, তো সেখানে মানে এই যে কাড়া যে এক নম্বর এবং দু নম্বর, সেই দুটো জোড়া, তাহলে এক নম্বরটা আপনার কনফার্ম দিবেন?
হ্যাঁ, এক নম্বরটা কনফার্ম করে দেবো।
তো এক নম্বরটা আপনার মুখ থেকে শুনবো যে জোড়া কনফার্মটা আপনি কাকে দিচ্ছেন?
ওই চাঁদড়া অজয় সরকার।
চামড়া ওরা ওনার তো দুটো একটা কাড়া আছে, তো কোন কাড়া?
না, যেটা বড় পুরানোটা।
বুড়া কাড়া।
হ্যাঁ,
যাই হোক, তো আর দু নম্বর কাড়ার জোড়াটা কিরকম ভাবে নেবেন তাহলে?
ওটা লাগনি কাড়াই লিব।
যত লাগনি কাড়া হবে লেভেল দেখি কি লেভেল ওটা পুরো পাকে কাড়া ওঠে
হ্যাঁ, না লেভেল নেই, দেখো লেভেল নেই। পুরা বেশি পুরা লয়, তবে বড়ই বটে, ছোট লয়, তার জন্যে লাগনি দেখে নেব।
বড় মানে লাগনি দেখেই জোড়া দেওয়া হবে। যাই হোক, আপনার আসরটা কোনখানে হবে এখানে?
এই আমার ঘর সামনে আছে।
আপনার ঘর সামনে।
হুম।
তো যাই হোক, এখানে চাঁদড়া যে অজয় সরকার বাবু এখানে আসছে, ওনাকে মাইক্রোফোনটা দেওয়া হোক, ওনার মুখ থেকে জানবো যে জোড়ার ব্যাপারে, মানে হঠাৎ করে আপনার এই বুড়া কাড়ার জোড়া কনফার্মের কারণটা।
হুম।
কারণটা হচ্ছে বাবলু দা মেলা করছে, তো বলছে আমিও তো তোমার ওখানে লেগেছি, তাহলে বলছে আনলে ভালো হতো, মেলা করছি বলছে, তো বলছে ভালোই বটে, তবে নিয়ে যাবো।
হুম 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 ঠিক ঠিক, সেই হিসাবে মনে আছে।
হ্যাঁ, দেখো বন্ধুত্ব ভাবে তো কাড়া লাগা যায় সেই।
অনেক লোক মানে আপনার আসলে তো ওই নিয়ে একবার লেগেছিল, একবার না দু দুবার লেগেছে।
হ্যাঁ, দু দুবার লেগেছে, সুবোধ ঘোড়ার আসরে লেগেছে একবার, আর আমার এই যেটা এই যে বাইশে পারিয়ে ওইটাও লেগেছিল বাবলু দাই।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে বাবলু,
তো বাবলু দা এত দূর থেকে যাচ্ছে, তো আমরা বলে আসি।
হ্যাঁ একবার হলো না মেলার জায়গা হোক।
হ্যাঁ,
তো ব্যাপারটা যে এই যে বাবলু তো আস্তে আস্তে আপনার জোড়া কনফার্মটা করে দিল, এই ব্যাপারে আপনি কি বলতে চান বাবলু?
বাবলু কাকা, বাবলু দাকে অনেক ধন্যবাদ জোড়া জোড়া কনফার্মের জন্য।
জোড়াটা কনফার্ম। যাই হোক, আপনার নাম পরিচয়টা?
আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, সর্বশেষ জানবো যে আপনার কাড়ায় বুড়া কাড়ায় মানে এতবার যে আমরা খেলা দেখেছি, মোটামুটি অনেকবারই দেখা হয়েছে, তার মধ্যে আপনি ভালো জানবে যে আসলে কিরকম কি লড়াই দেখাবে আগামী।
দেখো এখন প্রত্যেকটা জন জায়গায় লেগেছে সব কাড়াটা আমার বাইরে, কোন জায়গায় আধা ঘন্টা লাগিয়েছে,
মানে যত জায়গায় আপনি, হ্যাঁ
পালাতে পারে কিন্তু আধা ঘন্টা লাগেই। এবার কাড়ার ব্যাপার তো,
এইখানে কিরকম মানে আশা করছেন?
আশা তো করছি যে কাড়া লাগবে।
আশা করছেন কাড়া।
হুম,
যাই হোক, তারপরে আসরে কথা বলবে, কাড়াই বলবে বেশি।
তারপর তো কাড়াই বলবে, ওটা আমরা বললে তো আর হবে না।
ঠিক। তো বলছি আপনিও তো ওই কাড়াটার সঙ্গে অনেকদিন থেকেই আছেন, যুক্ত আছেন, পাশে আছেন, কিরকম কি আসলে লড়াই হবে কাড়া দুটোই?
দেখো কাড়া তো সঙ্গে গল্প কিছু হয়নি, তবে একটা কাড়ার ওই মানে মরশুম বোঝা যায়, এইটুকুই ভরসা থাকে।
হুম হুম হুম
যাই হোক কাড়া লাগা তো আজ নতুন করে লাগাচ্ছি না বাইরে, তাহলে মোটামুটি যেভাবে রেজাল্ট আছে কাড়া অবশ্য মাথা কোনোরকম যদি হয়ে যায় কাড়া লড়াই হবে।
হুম হুম। আরেকটা ব্যাপার, এই অযোধ্যা কাড়াটা আমি অনেকবারই লড়াই দেখেছি, তো দেখা যায় মাঠের বাইরে কিন্তু ওই কাড়াটা মানে যাই হোক বিপক্ষ কাড়া মালিকটা একটু বেশি বলে না যাই বলেন, বাইরে আসার একটা পরিকল্পনাটা হয়েছে। তো এখানে কি সেই ব্যাপারে কিছু কি আগে আগাম স্টেপ নিয়ে হয়েছে?
না না বাইরে দেখো কাড়া পজিশন দেখে ওটা বাইরে যাওয়ার চেষ্টা করে, আসরে প্রতি আসরে তো কাড়া বেরিয়ে যায় না, আসরের প্রতিষ্ঠানের মানে কাড়া বিয়ের পর তার হয়ে যায়, ঢাল এইসব থাকলেও ওইভাবেও কাজ হয়, মানে প্লেস দেখে।
হুম। একটু ঢাল হয়ে গেল, মাঠ তো মাঠ পরিদর্শন হয়ে গেছে।
হ্যাঁ, মাঠ মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। দর্শকেরও দেখার যথেষ্ট জায়গা রয়েছে, মানে যেভাবে মাঠটা দেখা হইলো আর কি।
আচ্ছা। হুম। তো বলছিলাম আপনাদের মাঠটা যা করছেন তো ব্যাপারে অনেকগুলো কিরকম কি কোনো কিছু শর্ত রাখলে তো অজয় দেয়?
হুম। না না, অযোধ্যা কোনো শর্ত রাখে নাই।
তো আপনার তরফ থেকে কোনো কিছু শর্ত আছে না যেরকম ভাবে কাড়া ছাড়লে ভালো হবে সেরকম ভাবে?
না না, যেমন লড়াই সেরকম ভাবেই কাড়া যেমন ভাবে ছাড়ে সেইভাবে।
না, কাড়া তো আমি মাছ আস- মানে এক সাইডে বাঁধে রেখে দিব আসরের ভিতরে, অযোধ্যার কাড়া যতদূর মাছ যেমন পাবলিক দেখতে পায়। আর আমরা দো- মানে দোস্তি হিসাবে লাগাবো, ভালোবাসা হিসাবে, এমন নয় যে আনলি তো কোনো রকম ভিড় কান দিলে ঈদকে করলে তো ওইসব নেই। একদম শান্তভাবে কাড়া লাগাবো, কোনো অসুবিধা নেই।
তো এখানে তো আপনার মিতাও আছে, ওনাকেও মাইক্রোফোনটা দেওয়া হোক, ওনার কাছে দু চার কথা জানবো এই লড়াই সম্বন্ধে। এখানে কি আরো লড়াই হয়েছে এই আসলে?
হুম। হ্যাঁ, নমস্কার।
আপনার নামটা?
বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটা, থানাপাড়া, ডিস্ট্রিক্ট বলছি।
যাই হোক,
এখানে প্রত্যেক বৎসরেই হয় অবশ্য,
এই দু বছর একটু বন্ধ রেখেছি।
দু বছর একটু বন্ধ।
দু এক বছর কারণবশত বন্ধ থাকে।
যাই হোক, তো বলি দুই মিটাকে আবার পাশে আপনার পাশে কাড়া বড় আছে?
না, আছে
দুই না পাঁচ, দুই বললো না পাঁচ বলো,
পাঁচ
পাঁচ মিনিটে আছি।
পাঁচ তো পাঁচ মিটার সব রেডি।
সব রেডি আছে। হ্যাঁ, ভিতর ভাই
যাই হোক, তো কিরকম?
না, কাজের দিন অসুবিধা, মানে অত কাড়া জোড়ো করা এখানে তো আর সাত আট দিন আগে আনতে হবে, ওই জন্য বিশেষ করে মারমার অগ্রহায়ণ মাস, ওই জন্য অসুবিধা।
হ্যাঁ ঠিক ঠিক। না বলে আপনিও আসছেন, হয়তো আপনার যদি কাড়া বড় আসছে এখানে
না, আসা যাওয়া হয়েই অবশ্য আমাদের সামনে লয়, বাইশ
সামনের ব্যাপার
সামনে আছে,
পঁচিশ কিলোমিটার হয়।
দূর, ও জানা নাই।
দূর আছে।
তো এখানে তাহলে আরো মিতে আছে নাকি? তো যা ওনাদের
হ্যাঁ।
হ্যাঁ, এই তো পেছনে আছে আরেকবার।
মাইক্রোফোনটা দেওয়া হোক, ওনার মুখে দুটাই কথা জানবো। বলুন কিরকম কি লড়াই হবে কি আসলে? দুটা কাড়াই তো, একটা কেন্দ্র থানা আর একটা এখানে কি থানা বলছে?
এটা এটা কেদা থানা, আমরা একটা বেঙ্গল টাইগার, একটা ঝাড়খণ্ড টাইগার।
ঝাড়খণ্ড থেকে, বেঙ্গল থেকে, ঝাড়খণ্ড থেকে।
হ্যাঁ, ঝাড়খণ্ড টাইগার লড়াই মোট- মানে বাকলা তাড়াতাড়ি হবে। হ্যাঁ, টেকে দেখলে হইলো।
টেকে থাকলে হইলো
আর দর্শক যত আসবে মানে বসে বাদাম নিয়ে বসে থাকলে হইলো আসরের ধারে।
আসলে ধারে। ছাড় ব্যবস্থা আছে মনে হয়,
আর ব্যবস্থা না দেখলে ও রোদেই লাগবে না তো, লড়াই দেখলে আর রোদেই লাগবে না।
মানে লড়াই দেখি, মানে আপনার তাহলে ভরসা লাগছে যে কারা লড়াই দেখে
হ্যাঁ, কাড়া দুটাই লড়ে বাইরে, যাই হোক দুটাই লড়াই আর কাড়া বটে, সেই হিসাবে জোরটা হয়েছে। আর ওই জন্যই বলছি যে বাকলা তাড়া লড়াইটা হবে,
দর্শক মিল হয়ে আরে কোনো ব্যাপার নেই কি?
আলে হইল, কোনো ব্যাপার না। না, তার মধ্যে অজয় সরকার আর বাবলু মাহাতোর নাম শুনেছে মানে ডিস্ট্রিক্টের আর আহ, ঝাড়খণ্ডের যত আমাদের উম, মানে পশ্চিমবাংলার লোক আর যত এদিকে ঝাড়খণ্ডের লোক আছে, এই বাবলু মাহাতো আর অজয় সরকারের নাম শুনেছে মানে এখানে লোকে লোকামো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাবে না ঘুরে
না, কবে যে কবে অগ্রহায়ণের কুড়ি দিনটা আসছে আসছে।
খবর গ্রান্ড করে দিনতে আছে। ঠিক ঠিক। তো এখানে আর এক মিনিট কইছে বলো কিরকম কি লড়াই হবে আসলে?
এইদিকে আরো আছে মিতা।
আপনি তো আগাম আসি গেছেন,
লড়াই দুর্দান্ত হবে।
দর্শক নির্ভয়ে থাকলে এলো কি
বাস চন্দন কেয়ারি মানে এখানে মানে হায়েস্ট লড়াই হবে একেবারে।
এইবারে? তো সেই হাইয়েস্ট জোড়া লিয়া আছে সববারে, এবারে আরো টুকু ভোল্টেজ ওয়ালা নিয়ে হয়েছে।
হুম। হ্যাঁ, জোড়া এখানে হায়েস্টই থাকে সববারই। হ্যাঁ হ্যাঁ, ভোল্টেজ ভালো দেখো, ভোল্টেজ দেখে কাড়া লাগাতে হয়।
হ্যাঁ,
কাড়া গায়ে লাগাবে তো ভোল্টেজ দেখে না লাগাবে তো কি দেখে লাগাবে?
সেটা
হ্যাঁ, ঝান্ডি টাকা লিবার জন্য তো কাড়া লাগাতে হবে না, যে নাম নিয়ে দেখে কাড়া নিয়ে যাওয়া কাড়া লড়বে কে নাই, ওরকম আমরা লড়াই করি নাই। কাড়া যেমন লড়াই, দর্শক যেমন লড়াই দেখে।
যতটা ঠিক ঠিক। তো এখানেও আশাটা এবারও নিয়ে রাখছেন,
দেখো আশা তো করেছি, তারপরে কাড়াই বলবে।
কারাই কথা বলবে কি হবে না হবে।
হ্যাঁ, ছেলেকে যেমন খাওয়াতে পারি না, কাড়া কত রকম খাওয়াচ্ছি, যদি নাই লাগে তো বাস স্বপন পাইকার আছে দিয়ে দিব। হ্যাঁ,
এই ধরো স্বপন পেয়ে গেল।
সব কন্ট্যাক্ট আছে।
সেইটাই বলি, গোটা বেঙ্গল এই কাপাসে।
হ্যাঁ হ্যাঁ।
তো বলছি আপনার আধার কার্ডটা কবে থেকে জমা দেওয়া শুরু করুন? বাকি যে দুটো কাড়া আছে
আধার কার্ড ইউটিউব বাইরালি।
ইউটিউব বাজার মানে
আর সেমনি লাগনি কাড়া হলে আধার কার্ড না দেওয়ার আগে ফোনে কন্ট্যাক্ট করে নিলে ভালো হয়, যে আরো হ্যারাসমেন্ট করাবো না, দরকার হয় আমি লাগনি পাইলে কনফার্মই করে দেবো।
তাহলেই মনে করতাম
হ্যাঁ, তো ওটা ফোনে কন্ট্যাক্ট করে আর টাইম নিয়ে আইলে কনফার্মই করে দেবো। এমনিতে এত দূর হ্যাঁ, মানে একেবারে যদি ফোনে কন্ট্যাক্ট করে আর গল্প করে আসা হয় তো একেবারে কনফার্ম করে দেবো, কনফার্মই করে দেবো।
আপনার বাড়ি থেকে আসতে হবে কি ভালো হবে, ভালো হবে। তো এই আসলে বেঙ্গলের মতনই নিয়ম কানুন থাকবে কি কিছু আলাদা থাকছে ঝাড়খণ্ড?
দেখো, লড়াই ঝাড়খণ্ড বেঙ্গল তো কোনো তফাৎ নাই, লড়াই সবটাই একই।
হুম হুম
যা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সিদ্ধান্ত আছে, কাড়ার সাথে দুজন করে থাকবে।
হুম হুম
ইনকেস যদি কোনো কাড়া মালিক বলে আমার কাড়া লাগাবার সময় চারজন ছজন ঢুকবো চলে আসবে, কোনো অসুবিধা নেই, কোনো জায়গায় নেই, ঝাড়খণ্ডও নেই বাঙালও নেই।
হুম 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 হুম
আসে কাড়ায় মাথা দিয়ে দিল, ওরা নিজের সম্মানে যায় বাঁশের বেড়ার সামনে বসিয়ে দিবে, বুঝলে ব্যাপারটা?
হুম হুম
কাড়ার সাথে দুজন করে থাকবে, কাড়ার মালিক থাকবে, কমিটিরও থাকবে তিনজন, বা অপোজিট কাড়ার মালিক যে থাকবে ওয়ারও তিনজন, প্রতি কাড়ার পক্ষে, শুধু এক নম্বর নেই।
হুম হুম
মানে এখানে তোমার যেমন আজকে তিনটা কাড়ার আপডেট দেওয়া হলো, তাহলে একটা তো জোড়া কনফার্ম হয়ে গেল।
হুম
এক নম্বর কাড়া যে অজয় সরকার আর বাবলু মাহাতো, এরপর দু নম্বর যে কাড়া রয়েছে, দু নম্বর কাড়া মালিক এখানে প্রেজেন্ট আছে, ওনার মুখ থেকে দু চার কথা শুনে নিলাম।
হুম হ্যাঁ, উনি কেমন কি জোড়া নিবে বা ওনার কাড়া কেমন করতো?
হ্যাঁ।
আপনি দু নম্বর মালিক কি বলুন, কিরকম কি আপনার কাড়া জোড়া নেবেন?
হ্যাঁ, জোড়া আমার লাগনি কাড়া, আমি জোড়া দেবো।
আপনার কাড়া রেজাল্ট কিরকম আছে?
রেজাল আমার কাড়া এই তো রাঙামাটি চার নম্বরে ছিল।
রাঙামাটি চার নম্বর ছিল
হ্যাঁ, তো ওটাই লাগলো নাই।
বাজেটটা গাঁটটা লাগলো না ও রাঙামাটি।
না, গাঁয়েরটা। হ্যাঁ, রাঙামাটি।
তো ব্যাপারটা যে আপনার কি একবারই লাগাইছেন কি আর কাড়াটা খেলা হয়?
না না, কাড়াটা মোটামুটি ছবার খেলা হয়েছে।
সবার খেলা হয়,
হ্যাঁ, তার মধ্যে একবার পরাজয় আছে।
বাকি সব পাঁচবার জয় আছে।
হ্যাঁ, ওই ই দৌড়ে যাচ্ছে, ও আর পালাচ্ছে।
হ্যাঁ, মানে লড়াই মানে বলতে গুলিয়ে নেই, একটাই হয়েছে বন্ডিয়া লড়াই হয়েছে, ওটাও ঝাড়খণ্ড।
লড়াই বলতে একটাই হয়েছে, বন্ডি, ওটা ঝাড়খণ্ড। হ্যাঁ, কুকুরচাড়ি বন্ডি।
তো যা কুকুরচাঁড়ি বন্ডিয়া মানে ওটাও ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো এবারে কিরকম কি আশা রাখছেন আপনার কাছে লড়াই দেখাবে?
আরামসে আমার কাড়া আরামসে লড়াই দেবে।
মানে যতগুলো তাহলে এখানে কাড়া থাকছে সব হাই ভোল্টেজে থাকবে এবং হাই ভোল্টেজ জোড়াগুলো আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, যাই হোক। তো ব্যাপারটা হচ্ছে আমরা তো বেঙ্গলের জেলা কমিটি এখানে বললেন, সুবোধবাবু রয়েছে, উনি সমস্ত বিবরণটা বললেন যে বেঙ্গলের মতো নিয়ম কানুন হবে এবং বাকি যে মদ পড়া এগুলো এবং
না, আমার এখানে মদ মাংস পোলট্রি সমেত টোটাল বন্ধ থাকবে। যদি কেউ ইনকেস বিকতে আসে যায় তো থানাওয়ালা অ্যারেস্ট করে নেবে, থানাওয়ালা আমার আসরে দেখবে।
হ্যাঁ, যে আমার ওই কাড়া লড়াই প্রতি কোনো মাংস মদ চলবে না।
মানে তাহলে পোলট্রিও বাতুল কি?
যদি মারি সম্ভব যদি কেউ আনে তো আমি পুলিশকে অ্যারেস্ট করে নেবো ডাইরেক্ট।
ডাইরেক্ট।
পুলিশ আমার আসরে থেকে।
সেই গল্প করে আছে।
সেও গল্পটা করা আছে। বাকি খাবার দাবার দোকান ওগুলো তো থাকবে
হ্যাঁ, যে হ্যাঁ ওগুলা থাকুক, ফের মুরগা লড়াই কেউ যদি আনে বিকে সেটা আলাদা, কাড়া লড়াই প্রতি কোনো যদি পাই তো আমি রেড করে নেবো ডাইরেক্ট।
ডাইরেক্ট। মানে এটা আগাম বার্তা দিয়ে যারা কেউ
আগাম বার্তা যে কেউ যেমন পোল্ট্রি সমেত আনে না, কাড়া লড়াই করতে।
আর আপনারা তো গ্রুপ থাকবে ঘোরার জন্য,
হ্যাঁ, গ্রুপ থাকবে কে আর প্রশাসনও আমার থাকবে, দুটোই থাকবে।
দুটাই থাকবে কি? তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিও বেশি লম্বা।